নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন হলো না আমার? আপনারা শুধু এই নবীর দেশে জন্ম কেন হলো না আমার, এইটুকু একটু বলতে পারবেন সবাই? একটু কণ্ঠ ছেড়ে বলেন তো দেখি কেমন শোনায়। নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন? মাশাআল্লাহ, আপনাদের কণ্ঠস্বর তো ভারী মিষ্টি, সবার জন্য একবার জোরে মারহাবা। চোখের ভেতর দুঃখের নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন? অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তবু প্রতিদিনই আরবে যায় উড়ে। অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তবু প্রতিদিনই আরবে যায় উড়ে। মনে মনে কাবার তাওয়াফ করি হাজার বার, নবীর দেশে জন্ম কেন আমার? নবীর দেশে জন্ম কেন? চোখের ভেতর দুঃখের নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন? দেয়ার গানে তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। এইটুকুই আওয়াজ, আর নাই? হ্যাঁ, আর নাই? গ্রাম বাংলায় শহরে বন্দরে অশ্লীল গান বাজনার আয়োজনগুলোতে যখন শিল্পীরা অশ্লীল গান বাজনা করে, তখন সেই শিল্পীর সামনে যে সকল শ্রোতারা বসে থাকে তারা শুধুমাত্র শিল্পীকে খুশি করার জন্য কণ্ঠ ফাটিয়ে গায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো আমাদের প্রিয় নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই জীবনটাও দিয়ে দিতে প্রস্তুত, ঠিক কিনা? তারা রাসূলকে ভালোবেসে কণ্ঠ ছেড়ে গাইতে কারো কোনো সমস্যা আছে? তাহলে কণ্ঠ ছেড়ে একসাথে গাইবো। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল
মনের বাগানে।
প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সর্বহারা কাব্য লিখি জরদা করে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সর্বহারা কাব্য লিখি জরদা করে। নাহি গো সুখের রবি, যা কিছু আধার সবই, নাহি গো সুখের রবি, যা কিছু আধার সবই, শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার স্মরণে। সবাই
হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে,
তুমি আমার ফুটন্ত ফুল
মনের বাগানে।
আর একটু কণ্ঠ ছেড়ে, হৃদয় মাঝে তুমি আমার ফুটন্ত ফুল। মারহাবা বলবেন না? সবাই মিলে আরেকটু জোরে মারহাবা দিলে আমার মনে হয় আকাশ বাতাস প্রকম্পিত হবে। আরেকটু জোরে শুনতে চাই মারহাবা। মাশাআল্লাহ, আপনাদের মারহাবাকেও মারহাবা জানাচ্ছি আমরা। মদিনা
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মদিনা আমি আল্লাহ রসুলের নামে ভাসাইলাম সাফিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনা যেতে চাই কে কে হাত তুলে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবনে একবার হলেও প্রিয় নবীর রওজা জিয়ারতের তৌফিক দান করুন, প্রিয় নবীকে স্বপ্নে দেখার তৌফিক দান করুন। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। গাওয়া যাবে একসাথে, কণ্ঠ ছেড়ে। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে
মাঝি,
আর একটু জোরে, দে দে পাল তুলে দে না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি
যাব মদিনা।
দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে। এই পাশের ভাইদের কি আওয়াজ বেশি নাকি? কণ্ঠে একটু জোর বেশি নাকি এদিকে? এই সাইডে নাই? এই সাইডের ভাইদের কণ্ঠে কি আওয়াজ নাই? কথা কয় না, আছে না নাই? আর একটু জোরে আওয়াজ চাই। দে দে পাল তুলে দে। এবার মাঝখানের ভাইরা বলতেছে আমাদের কণ্ঠে এমনি আওয়াজ নেই। আছে আওয়াজ? কথা কয় না, আছে? একটু কণ্ঠ ছেড়ে দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা,
ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা,
ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আরেকটু জোরে কি মারহাবা পাবো না আমি? সোনার মদিনা আমার প্রাণের মদিনা, গাইবো গাইবো। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলতে পারি না কি আমরা?
ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সবাই সোনার মদিনা না, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। এখানে যারা আছেন, ডান পাশে অনেকে আছেন, বাম পাশে অনেকে আছেন, আমি একটু কণ্ঠের পরীক্ষা নিতে চাই যে কোন পাশের শ্রোতাদের কণ্ঠের আওয়াজ বেশি। কি বলেন, একটা পরীক্ষা হতে পারে কি না? আমি বলবো ভুলিনি, আপনাদের থেকে শুনবো, ভুলবো না, ভুলতে পারি না। বলতে পারবেন? কথা কয় না, বলতে পারবেন? আচ্ছা, তার চেয়ে ভালো হয় আমার মনে হয় বিবাহিত আর অবিবাহিতদের মধ্যে একটা প্রতিযোগিতা হয়ে গেল, কি বলেন, হবে নাকি? আচ্ছা, তার আগে দেখে নিতে চাই বিবাহিত ভাই, বাবা, বন্ধু, দাদা, নানা, চাচা কে কে আছেন, একটু হাতগুলো একটু দেখতে চাই। মাশাআল্লাহ, অনেকেই আছেন আমাদের দলের, মাশাআল্লাহ, হাত নামাই। এবার অবিবাহিত কে কে আছেন একটু হাতগুলো দেখি। হাই হাই, এখন তো মনে হচ্ছে সবাই অবিবাহিত। কি খবর অবিবাহিত ভাইরা, শরীর স্বাস্থ্য ভালো নেই? বিয়ে শাদী হয় নাই কেন এখনো? হ্যাঁ, বাপ মা করায় না? করায় না? বলে দেবো মাইকে ঘোষণা দিয়া, বিয়ে শাদী যেন দ্রুত হয়ে যায় নাকি? ইনশাআল্লাহ। আমরা প্রথম শুনবো যারা সিনিয়র বিবাহিত যারা আছেন আপনাদের থেকে শুনবো, তারপর অবিবাহিতদের থেকে শুনবো। প্রথম বিবাহিত ভাইয়েরা প্রস্তুত? ভুলিনি, এইটুকুই আওয়াজ। এ অবিবাহিত ভাইরা তো লজ্জা দিবে আমাদেরকে, এইটুকুই আওয়াজ। আমার মনে হয় যেটা বিবাহিত ভাই, বাবা, বন্ধু, চাচা, নানা, দাদা যারা আছেন সবাই একটু লজ্জা পাচ্ছেন বলতে। আরেকবার সুযোগ দিলে বেশি ভালো করবে নাকি? আরেকবার সুযোগ দেব? বলেন তো দেখি তাহলে। ভুলিনি। এই তো মাশাআল্লাহ, আগের চেয়ে আওয়াজ বেড়েছে। অবিবাহিতর একটা মারহাবা দেন, আর একটু জোরে দেন না। এইবার অবিবাহিতদের পালা, প্রস্তুত? কথা কয় না, অবিবাহিতরা কি সামনে নাই? আওয়াজ চাই, অবিবাহিতরা আছে? সুযোগ কিন্তু একবার, কয়বার কাঁপিয়ে দেওয়া যাবে। ভুলিনি।
আরে মারহাবা দিবে কে? আরো জোরে। এবার সবাই মিলে একসাথে গাই, ভুলিনি না হাই ভুলিনি, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
সবার জন্য একটা জোরে সোরে মারহাবা বলেন না। আপনারা তো অনেক সুন্দর গান মাশাআল্লাহ। এই যে এখন যেভাবে গেয়েছেন ঠিক শেষ পর্যন্ত এই আওয়াজটা লাগবে, দিতে পারবেন ইনশাআল্লাহ?